মানবপ্রকৃতির অনিবার্য চাহিদা হল অর্থ সম্পদের প্রতি টান ও ভালোবাসা। এটা মানুষের স্বভাবজাত প্রবণতা। এ প্রসঙ্গে আল্লাহতায়ালা পবিত্র কুরআনে ইরশাদ করেন, এবং তোমরা ধন সম্পদকে প্রাণ ভরে ভালোবাসো। সূরা আল ফজর বিশ। ইসলামি শরিয়তের দৃষ্টিতে হালাল উপার্জন ও সৎপথে রোজগার একটি প্রশংসনীয় কাজ। আল্লাহতায়ালা কোরআনে কারিমে এর নির্দেশ প্রদান করেছেন। এ প্রসঙ্গে আল্লাহতায়ালা ইরশাদ করেন, হে মানবমণ্ডলী, পৃথিবীর হালাল ও পবিত্র বস্তু সামগ্রী ভক্ষণ করো আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, সে নিঃসন্দেহে তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা আল বাকারা একশো আটষট্টি। অন্যদিকে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিজ হাতের উপার্জিত খাবারই হচ্ছে সর্বোৎকৃষ্ট। আল্লাহর নবী দাউদ আলাইহিসসালাম নিজ হাতের কামাই খেতেন। সহিহ বুখারী। ইসলামী শরীয়তের বিধান হল, হারাম উপার্জনকারীর কোনো আমল আল্লাহ তাআলার কাছে কবুল হয় না, তার দোয়া কবুল হয় না, কোনো বরকত থাকে না তার সম্পদে। এক হাদিসে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে সাদ, পবিত্র খাবার গ্রহণ করো, তাহলে তোমার দোয়া কবুল হবে। সেই সত্তার কসম যার হাতে মুহাম্মাদের প্রাণ। বান্দা যখন তার মুখে হারাম উপায়ে কোনো খাবার গ্রহণ করে, আল্লাহ চল্লিশ দিন তার কোনো আমল কবুল করেন না। আর যে ব্যক্তি বেড়ে ওঠে অবৈধ সম্পদ আর হারাম উপার্জিত অর্থে, তার জন্য জাহান্নামের আগুনই উত্তম। অসৎ ও অবৈধ উপায়ে অর্জিত সম্পদের দান সদকাও কবুল হয় না। সুদ, ঘুষ, চুরি, ডাকাতি আর হারাম ব্যবসা বাণিজ্যের অর্থ সম্পদের দ্বারা আল্লাহর নৈকট্য প্রত্যাশা করা যায় না। হাদিসে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পবিত্রতা ছাড়া নামাজ আর চুরি ও আত্মসাতের সম্পদের সদকা কবুল হয় না। সহিহ মুসলিম। হারাম রিজিক, হারাম খাদ্য বড় সাংঘাতিক বস্তু। হারাম খাদ্য শরীরের প্রতিটি শিরা উপশিরায় ঢুকে যায়, যার কারণে হারাম কিছু খেলে তার দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। এ বিষয়ে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, একজন মানুষ লম্বা পথ সফর করেছে, ক্লান্ত পরিশ্রান্ত। এরপর সে না ঘুমিয়ে রাতে নামাজ পড়ে এবং আল্লাহকে ডেকে ডেকে দোয়া করে, হে আল্লাহ, তুমি আমার গোনা মাফ করো। কিন্তু তার খাদ্য হারাম, পানীয় হারাম, কাপড় চোপড় হারাম, তার সবকিছুই হারাম। সুতরাং ক্লান্ত পরিশ্রান্ত শরীরে না ঘুমিয়ে সে যত মনোযোগ সহকারেই দোয়া করুক না কেন, আল্লাহর দরবারে তা কবুল হবে না। মিসকাত।
দোয়া কবুল হওয়ার জন্য কাপড় চোপড়, খাওয়া দাওয়া, ব্যবসা বাণিজ্য সবকিছু হালাল হতে হবে। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কোনো ব্যক্তি দশ টাকা দিয়ে একটা কাপড় কেনে, তার মধ্যে একটি টাকা হারাম হয়, তাহলে যতদিন সে তা ব্যবহার করবে ততদিন আল্লাহ তাআলা তার নামাজ কবুল করবেন না। মিসকাত। দশ টাকার এক টাকা হারাম হলে যদি নামাজ কবুল না হয়, তাহলে সব টাকা হারাম হলে কি অবস্থা হবে? নামাজ কবুল হবে কিভাবে? দোয়া কবুল কিভাবে হবে? হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র আরও বলেছেন, যে শরীর হারাম খাদ্য দ্বারা লালন পালন করা হয়েছে সে শরীর জান্নাতে প্রবেশ করবে না। মিসকাত। তাই উপার্জনের ক্ষেত্রে আমাদের সাবধান হতে হবে, হারাম থেকে বিরত থাকতে হবে। ভাগ্যে যতটুকু আছে তা আসবেই। এ বিষয়ে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পৃথিবীর কোনো প্রাণী তার রিজিক শেষ করার আগ পর্যন্ত মারা যাবে না। সাবধান, সুতরাং আল্লাহকে ভয় করো এবং উপার্জনের ক্ষেত্রে সৎ পথ অবলম্বন করো। তাকদিরে লেখা রিজিক আসতে বিলম্ব হলেও অসৎ পথে উপার্জন করো না। আল্লাহর আনুগত্য করেই শুধু তার কাছ থেকে পাও। আল্লাহর আনুগত্য করেই শুধু তার কাছ থেকে পাওয়া সম্ভব।